তেরোশো পঁচিশ সালে ইবনে বতুতা মাত্র একুশ বছর বয়সে হজের উদ্দেশ্যে নিজ দেশ মরক্কো ছেড়ে বেরিয়ে পড়েন। তিনি মরক্কো থেকে আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়া, মিশর, ফিলিস্তিন ও সিরিয়া হয়ে মক্কায় পৌঁছান। হজ শেষে তিনি ইরাক, ইরান এবং তুরস্কের আনাতোলিয়া ভ্রমণ শেষে আবার দ্বিতীয়বারের জন্য হজ করতে মক্কায় আসেন। এইবার তিনি ইয়েমেন, সোমালিয়া, কেনিয়া, তানজানিয়া ভ্রমণ করে জলপথে ওমানে পৌঁছান। অতঃপর তুরস্কের কনস্ট্যান্টিনোপল হয়ে ইউক্রেন ও রাশিয়ার মধ্য দিয়ে উজবেকিস্তান, পাকিস্তান হয়ে ভারতের দিল্লিতে পৌঁছান এবং রাজদরবারে সাত বছর কাজী হিসেবে দায়িত্ব পালন করেন। দিল্লি থেকে মালদ্বীপ, শ্রীলঙ্কা, বাংলাদেশ হয়ে ইন্দোনেশিয়া, মালয়েশিয়া ভ্রমণ শেষে চীনে পৌঁছান। চীন থেকে সরাসরি নিজ মাতৃভূমি মরক্কোয় ফিরে আসেন এবং স্পেন, মৌরিতানিয়া হয়ে মালিতে নিজের জীবনের ভ্রমণ শেষ করেন। সাবস্ক্রাইব।